আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটি ডেড ফোন আসছে। এর মডেল কত? Redmi Note ten Ultra. আর এই ফোনটি কাস্টমার ভাই বলছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, পরবর্তীতে আর চালু হচ্ছে না। তো আমরা প্রায় সময় সিপিইউর কাজ করে থাকি না বুঝা, তো অনেকেই বুঝতে পারেন যে সিপিইউর কাজ করলে মনে হয় হইয়া যায়, কিন্তু এই জন্য আসলে আপনার পাওয়ার সাপ্লাই রিডিং সম্বন্ধে ধারণা থাকতে হবে। তো আমি এখানে পাওয়ার সাপ্লাইতে ক্লিপ লাগাই নিছি, আর এখানে কিন্তু আমার পাওয়ার সাপ্লাই আছে। তো আমি যখন পাওয়ারে প্রেস করি তখন একটু রিডিংটা দেখেন, কখনো ষোলো, আবার বাইশ, মানে একশো বাষট্টি, আবার বা দুইশো বাইশের মতো এভাবে করতেছে আর কি, ড্রপিং করতেছে, ঠিক আছে, প্রবলেম হইতেছে, ঠিক আছে। তো এই ধরনের সমস্যাগুলো বন্ধুরা আমরা প্রায় সময় দেখে থাকি, আইসি থেকে হয়, সিপিইউ থেকে। তো যেহেতু এটি সমস্যাগুলো হয়ে যায়, যাই হোক না কেন আমরা ফোনটার সিপিইউটা খুলবো, এরপরে রিবল দিব, ইনশাল্লাহ আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই জন্য আমরা মাদারবোর্ডের যে সমস্ত যে টিনগুলো আছে, ক্যামেরাগুলো আছে, এগুলো সবগুলো রিমুভ করব, এরপরে স্টেপ বাই স্টেপ কাজ করবো, আর ইনশাল্লাহ আমাদের কাজটা কিন্তু হবে। তো চলুন আমরা ঝটপট করে কাজটা করে আসি। তো ক্যামেরাগুলো আমরা এক সাইড করি, আর এই যে টিনটা দেখতেছেন, এই টিনটার নিচে আমাদের চিপসেটটা রয়েছে। আর এটা কিন্তু একটা কমন চিপসেট একাত্তর পঞ্চাশ, আর এটা কিন্তু সমস্যা হলে কিন্তু ফোনগুলো অটোমেটিকলি ডেড হয়ে যায়। তো যদিও আইসিটা ছোট, আইসি সিপিইউর আকার থেকে খুবই ছোট, আর এই ধরনের আইসিগুলো বলগুলো ঘন থাকে, যার কারণে কিন্তু সমস্যাগুলো বেশিরভাগই হয়। তো আমরা কিন্তু এখান থেকে জাস্ট টিনটা যেটা আছে, টিনটা টিনটা খুবই স্মুথভাবে কাইটে নেব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
And on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you.
Dripping lights paint the sky.
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সিপিইউটা এখানে রিবল করা শেষ, ঠিক আছে? তো রিবল করা শেষ আর সাব ক্লিন করা পরিপূর্ণ ওকে। তো আমরা এখন ইনস্টল করবো আর ইনশাআল্লাহ আমাদের ফোনটা কিন্তু রানিং হয়ে যাবে। তো পাওয়ার সাপ্লাই রিডিং দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে ফোনটার ভিতরে সিপিইউ সমস্যা কি না অন্য কোনো আদার সমস্যা আছে। তো যাই হোক না কেন, আমরা এখন সিপিইউটা এখানে ইনস্টল করব।
Can make me. You, you, you can make me move. Can make me so alive. Make it last forever. Stop in time.
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সিপিইউটা রিভলভ করা শেষ, এখন চেক দেবো যে আসলে আমাদের ফোনটা চালু হয় কিনা। তো আসলে যখন আপনার রিডিং সম্বন্ধে ধারণা থাকবে তখন ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজই হবে। তো চলুন আমরা এখন চেক দিই যে আসলে আমাদের ফোনটা রানিং হয় কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে। আসলে বন্ধুরা, যখন স্টেপ বাই স্টেপ কাজ করবেন তখন কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাজই হতে হবে। এই জন্যই আমি বলি বন্ধুরা, যখন পাওয়ার সাপ্লাই সম্বন্ধে আপনার রিডিং সম্বন্ধে ধারণা থাকবে, পাওয়ার সাপ্লাই সম্বন্ধে ধারণা থাকবে, মাল্টিমিটার, একটা হট এয়ার গান কিভাবে ব্যবহার করতে হয় এই সম্বন্ধে যখন প্রপারলি একটা নলেজ থাকবে তখন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট এই কাজগুলো করতে পারবেন। আর বন্ধুরা, আমাদের কাছে আপনারা শর্ট কোর্স করতে আসতে পারেন। আমরা সাত দিনের শর্ট কোর্স রাখছি। যারা দেখা গেছে তিন চার বছরের অভিজ্ঞতা আছে বা এক বছরের অভিজ্ঞতা আছে কিন্তু আইসির কাজটা একেবারেই নতুন পারেন না, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আইসা শর্ট কোর্সগুলো করতে পারেন। আমাদের এখানে সরাসরি কাজ ছাত্রদের হাতে দেওয়া হয় এবং বাহির থেকে প্রচুর কাজ আসে, সেই কাজগুলোও কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো দেখেন যে আসলে ফোনটা কিন্তু ডেড ছিল, স্টেপ বাই স্টেপ আমরা সমাধান করে দিলাম। তো ফোনটা একটু রানিং হোক, আপনার একটু অপেক্ষা করি, কারণ সিপিইউ ইনস্টল করার পর একটু ফোনটা রানিং হতে একটু টাইম লাগে। তো দেখতেছেন বন্ধুরা, কাস্টমারের যেহেতু পাসওয়ার্ড দেওয়া আছে, এগুলো তো আমরা জানি না, যাই হোক না কেন ফোনটা কিন্তু আলহামদুলিল্লাহ রানিং। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।